নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Educational News বাংলা ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ একটি সুখবর, অর্থাৎ বন্ধুরা TATA STEEL কোম্পানিতে নিয়োগ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারো। তোমরা যে কোনো জেলা, যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারো। তোমরা প্রত্যেকে অবশ্যই জানাবে তোমরা কোন জেলা থেকে, কোন রাজ্য থেকে এই ভিডিওটি দেখছো। বন্ধুরা, আমরা একশো শতাংশ খেয়াল রাখি কোনো একজন চাকরি প্রার্থীও যেন চাকরি পাওয়ার জন্য কোনো প্রকার ফ্রডের শিকার না হন। সেজন্য সকল চাকরি প্রার্থীদের কাছে আমাদের অনুরোধ, তোমরা কখনো কোনো চাকরি পাওয়ার জন্য কারোর সঙ্গে কোনো প্রকার আর্থিক লেনদেন করবে না। এছাড়া আরও একটি কথা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে তবেই তোমাদের বুঝতে সুবিধা হবে এবং নিজের নেগেটিভিটি দূর হবে। এবার আসি মূল বিষয়। বন্ধুরা, TATA STEEL কোম্পানিতে যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, সেখানে তোমরা মেল ক্যান্ডিডেট, ফিমেল ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। এবং বলে রাখি, তোমরা যারা ইতিমধ্যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, আইটিআই পাস করেছো এবং তোমাদের যাদের বয়স অন্তত আঠেরো বছর, তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে। এখানে তোমরা যখন আবেদন করবে খুব গুরুত্ব সহকারে এই ফর্ম ফিল আপ করবে, কোনো ভুল করবে না। বলে রাখি, ফর্ম ফিল আপ করতে কোনো অসুবিধা হলে অথবা বুঝতে না পারো এমন কোনো বিষয় যদি থেকে থাকে অবশ্যই কমেন্টে উল্লেখ করবে, কেমন? আবেদন করার পূর্বে ভালো করে বুঝে নেবে। এই কাজটি পাওয়ার পর পোস্টিং কোথায় পেতে চাও সে বিষয়ে চিন্তা ভাবনা অথবা তোমার বাড়িতে আলোচনা করে নেবে, কেমন? এবার তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে। তো তার আগে অবশ্যই তোমরা তোমাদের মোবাইল নাম্বার, তোমাদের ফ্রেশ ইমেল আইডি, অর্থাৎ ইমেল আইডি তোমরা যেটা সচরাচর ব্যবহার করো, যাতে তোমাকে কোম্পানির পক্ষ থেকে কোনো মেল করা হয় তবে তা দেখতে পারবে, প্রয়োজনে রিপ্লাই দিতে হতে পারে, সেজন্য ফ্রেশ ইমেল আইডি অবশ্যই গুছিয়ে রাখবে। এবং রেজিউম অর্থাৎ সুন্দর করে একটা বায়োডাটা তৈরি করে নেবে। আমি অবশ্যই একটি বায়োডাটা ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারো। এবার চলো দেখে নেওয়া যাক তোমরা ফর্মটা কীভাবে ফিল আপ করবে। ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে লিঙ্ক, তোমরা সেই নির্দিষ্ট লিঙ্কে ক্লিক করলে তোমাদের সামনে যে ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ এরকম একটা ওয়েবসাইট তোমাদের সামনে খুলে যাবে। নেক্সট তোমরা দেখতে পাবে careers at Tata Steel, next submit your profile for future opportunities. তো সেক্ষেত্রে তোমাদের তোমরা তোমাদের বায়োডাটা এবং তোমরা এই ফর্মটি ফিল আপ করে নেবে। এরপর পরবর্তীকালে সেখান থেকে শর্ট লিস্টিং করা হবে কোম্পানির পক্ষ থেকে। নেক্সট তোমরা এখান থেকে কিন্তু একটি কাজ পেয়ে যেতে পারো। তো সেক্ষেত্রে তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা ফর্ম কীভাবে ফিল আপ করবে। প্রথমেই তোমাদেরকে জানতে চাওয়া হবে পার্সোনাল ডিটেলস, অর্থাৎ তোমাদের নিজস্ব কিছু ইনফরমেশান, যেটা এখানে কিন্তু প্রত্যেকটা ফর্ম ফিল আপ আকারে এখানে রয়েছে। তোমরা এখান থেকে এই ফর্মটি গুরুত্ব সহকারে ফিল আপ করবে। প্রথমেই রয়েছে টাইটেল, এরপর রয়েছে ফার্স্ট নেম, অর্থাৎ তোমার প্রথম নাম, এখানে কিন্তু তোমাদের ফার্স্ট নেমটা লিখতে হবে। নেক্সট মিডিল নেম যদি কিছু থাকে তোমরা লিখে দেবে। নেক্সট রয়েছে লাস্ট নেম, তো এখানে তোমার পার্সোনাল ডিটেলসে প্রথমে ফার্স্ট নেম, মিডিল নেম যদি থাকে তোমরা লিখবে, নেক্সট লাস্ট নেম লিখবে। লেখার পরে তোমরা তোমাদের ইমেল আইডি তোমরা এখানে লিখে দেবে, অর্থাৎ যে ইমেল আইডিতে তোমরা সচরাচর ব্যবহার করো, যেখানে তোমরা মেইল আসলে দেখতে পারবে, প্রয়োজনে রিপ্লাই দিতে পারবে, সেরকম নির্দিষ্ট একটি ইমেল আইডি তোমরা এখানে লিখে দেবে। নেক্সট এখানে তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার লিখতে হবে। কন্ট্যাক্ট নাম্বার লেখার পূর্বে তোমরা এখানে দেখতে পাবে এখানে ইন্ডিয়া সিলেক্ট করা আছে কিনা, অবশ্যই ইন্ডিয়া সিলেক্ট করে নেবে। এরপর তোমাদের মোবাইল নাম্বার তোমরা এখানে কিন্তু লিখে দেবে। নেক্সট রয়েছে ডেট অফ বার্থ, তোমরা তোমাদের ডেট অফ বার্থ এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে, day, next month, next year, অর্থাৎ তোমরা তোমাদের ডেট অফ বার্থ এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে। নেক্সট জেন্ডার রয়েছে, তো সেক্ষেত্রে প্রথমেই তোমাদেরকে বলেছিলাম তোমরা মেল এবং ফিমেল তোমরা উভয়ই এখানে আবেদন করতে পারবে, সেক্ষেত্রে তোমরা তোমাদের জেন্ডার কিন্তু এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে। নেক্সট রয়েছে ক্যাটাগরি। ক্যাটাগরিতে তোমরা যখন ক্লিক করবে এখানে কিন্তু বেশ কয়েকটি ক্যাটাগরি এখানে মেনশান করা রয়েছে, জেনারেল, ওবিসি, এসসি, এসটি, অর্থাৎ তুমি তোমার ক্যাটাগরি তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। নেক্সট প্রফেশনাল ডিটেলস, যেখানে তোমরা তোমাদের কোয়ালিফিকেশান বা তোমাদের যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে বা এগুলো তোমরা কিন্তু এখান থেকে দিতে পারবে। প্রথমেই রয়েছে কারেন্ট সিটি, অর্থাৎ তোমরা তোমাদের কারেন্ট সিটি এখানে কিন্তু সিলেক্ট করে নেবে অথবা লিখে দেবে। যেমন ধরো আমি আমার কারেন্ট সিটি আমি কলকাতা ওয়েস্ট বেঙ্গল, এটা আমি সিলেক্ট করে নিয়েছি। তোমরা তোমাদের কারেন্ট সিটি অর্থাৎ তুমি যে জেলা থেকে বিলং করো তুমি তোমার জেলার নাম কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারো, কেমন? যদি তোমাদের ফর্ম ফিল আপ করতে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, ক্লিয়ার? এরপর রয়েছে টোটাল এক্সপিরিয়েন্স, অর্থাৎ তোমরা তোমাদের এক্সপিরিয়েন্স যদি বিগত কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তোমরা সেই ইয়ার অর্থাৎ সাল কত বছরে এক্সপিরিয়েন্স রয়েছে তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। এখান থেকে আমি জিরো সিলেক্ট করে নিলাম, কারণ অর্থাৎ যেহেতু আমরা ফ্রেশার্স, আমি ফ্রেশার্স হিসেবে এখানে অ্যাপ্লাই করছি সেহেতু আমি এখানে জিরো সিলেক্ট করে নেব। যদি তোমাদের বিগত কোনো অভিজ্ঞতা থেকে থাকে তোমরা তোমাদের যত বছরের অভিজ্ঞতা রয়েছে তোমরা সেখান থেকে কিন্তু সিলেক্ট করে নিতে পারো। এরপরে দেখো রয়েছে মাস, অর্থাৎ তোমাদের কত বছর এবং কত মাসের এক্সপিরিয়েন্স রয়েছে। যারা ফ্রেশার্স তারা অবশ্যই জিরো সিলেক্ট করে নেবে। নেক্সট রয়েছে রিলেভেন্ট এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সটা তোমরা তোমাদের সাপেক্ষে যেটা ঠিক হবে তোমরা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারো। নেক্সট রয়েছে কারেন্ট অ্যানুয়াল স্যালারি, তো সেক্ষেত্রে তোমরা যদি কোনো এক্সপিরিয়েন্স বা তোমরা যদি তোমাদের কাজের অভিজ্ঞতা থাকে বা এই মুহূর্তে যদি তোমরা কোনো কাজ করে থাকো সেখানে তোমরা কত স্যালারি পাচ্ছ সেটা কিন্তু তোমরা চাইলে এখানে লিখে দিতে পারো, ক্লিয়ার? এরপরে রয়েছে এক্সপেক্টেড সিটিসি, অর্থাৎ এখানে কোম্পানিতে কাজ করার জন্য তোমরা কত টাকা পারিশ্রমিক হিসেবে পেতে চাও, অর্থাৎ এক বছরে কত টাকা পেতে চাও, তোমরা চাইলে এখানে কিন্তু লিখে দিতে পারো। পরিষ্কার? নোটিশ পিরিয়ড, এখানে ধরে রাখো তোমাকে সিলেক্ট করা হলো, সিলেক্ট করার পর তুমি কত দিনের মধ্যে জয়েন করতে পারবে, সেক্ষেত্রে তোমরা কি করবে, আন্দাজে হয়তো তুমি ধরে নাও যে তুমি এখানে সিলেক্ট হলে আজকে তোমার কাছে অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে, সেক্ষেত্রে তোমাকে দশ দিন সময় দেওয়া হলো, সেই দশ দিন বা পনেরো দিন তোমার ক্ষেত্রে যেটা সঠিক বলে মনে হবে তুমি এখানে সেটা কিন্তু মেনশান করে দেবে। অর্থাৎ হতে পারে সেটা দশ দিন অথবা পনেরো দিন বা তোমার সাপেক্ষে যেটা ঠিক হবে তুমি সেটা এখানে মেনশান করে দেবে। নেক্সট রয়েছে are you currently working with any of the Tata group companies, তো তোমার সাপেক্ষে যেটা ঠিক হবে তুমি সেটা দেবে। যদি ইয়েস হয় অবশ্যই ইয়েস দেবে, যদি না হয় তুমি নো দেবে। Have you previously work at Tata Steel, তুমি কি এর আগে কখনো টাটা স্টিলে কাজ করেছো? যদি ইয়েস হয় ইয়েস দেবে, আদারওয়াইজ কী করবে তোমরা নো বাটনে ক্লিক করবে। নেক্সট রয়েছে হায়েস্ট কোয়ালিফিকেশান। এখানে বলে রাখি তোমরা তোমাদের হায়েস্ট কোয়ালিফিকেশান এখান থেকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাবে কয়েকটি কোয়ালিফিকেশান রয়েছে, ডিপ্লোমা, গ্র্যাজুয়েট, মাস্টার্স, পিএইচডি। তো তোমার সাপেক্ষে যদি এর মধ্যে কোনোটা থেকে থাকে তোমরা অবশ্যই সেটা সিলেক্ট করে নেবে। এডুকেশনাল স্পেশালাইজেশান, তো স্পেশালাইজেশানের ক্ষেত্রে এখানে অনেকগুলো অপশান এখানে পাবে তোমরা। তোমাদের যদি কোনো রকম স্পেশালাইজেশান করা থাকে, বিভিন্ন রকম স্পেশালাইজেশান এখানে দেওয়া রয়েছে, তার মধ্যে থেকে তুমি চাইলে সিলেক্ট করে নিতে পারো। যেমন অনেক সময় অনেকে আইটিআই করে থাকো তোমরা, সেখান থেকে বিভিন্ন রকম কোর্স রয়েছে সেগুলো দিতে পারো, বা অনেক সময় তোমার অ্যাকাউন্ট্যান্ট বা বিজনেস রিলেটেড বা এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং, এখানে দেখো প্রত্যেকটা আলাদা আলাদা করে দেওয়া রয়েছে। যদি এর মধ্যে থেকে কোনো একটা তোমার সাপেক্ষে ঠিক হয় তুমি চাইলে সেটা কিন্তু সিলেক্ট করে নিতে পারো। Clear? Next type of course, এই কোর্সটা তোমাদের কতদিনের ছিল, হতে পারে ফুল টাইম অথবা হতে পারে পার্ট টাইম অথবা করসপেন্ডেন্স। তো তোমার সাপেক্ষে যেটা ঠিক হবে তুমি এখান থেকে সেটা সিলেক্ট করে নেবে। নেক্সট সবথেকে গুরুত্বপূর্ণ এবং ভাইটাল একটা বিষয়, আপলোড রেজিউম, যেটা তোমরা কিন্তু ভীষণ গুরুত্ব সহকারে আমি তোমাদেরকে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সেই বায়োডাটাটা সুন্দর করে ফিল আপ করে নেবে এবং সেটা কিন্তু তোমাদেরকে এখানে আপলোড করতে হবে। সেটা হতে পারে ডক ফাইল, হতে পারে ডক্স ফাইল বা পিডিএফ বা আরটিএফ, যে কোনো ফাইলেই হোক না কেন তোমাদেরকে কিন্তু এই বায়োডাটা কিন্তু আপলোড করতে হবে। অর্থাৎ তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম এখানে মাধ্যমিক পাশে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারো। তো সেক্ষেত্রে তোমরা কি করবে, তোমাদের নিজস্ব যে কোয়ালিফিকেশান, এডুকেশনাল কোয়ালিফিকেশান, সেটা অবশ্যই বায়োডাটা থেকে মেনশান করে দেবে।
এরপর তোমরা এখান থেকে ব্রাউজ বাটনে ক্লিক করে তোমরা তোমাদের বায়োডাটা এখান থেকে আপলোড করে নেবে। ক্লিয়ার? নেক্সট আর একটা বিষয় এখানে রয়েছে, অ্যাডিশনাল সার্টিফিকেট if any. এই যে তুমি ইনফরমেশানগুলো তুমি দিলে বা তোমার যে এডুকেশনাল কোয়ালিফিকেশান যতটুকু যা রয়েছে তুমি ফিল আপ করলে, এরপর তোমাদের যদি এরপরে আর কোনো এডুকেশন কোয়ালিফিকেশান বা হতে পারে কম্পিউটার রিলেটেড কোনো কোর্স তুমি করে রেখেছো বা বিভিন্ন প্রকার যে কোর্স অনেকেই করে রাখে, সেরকম কোনো সার্টিফিকেট যদি তোমাদের থেকে থাকে তোমরা অবশ্যই কিন্তু তোমরা এখানে মেনশান করে দিতে পারো। ক্লিয়ার? এরপরে তোমরা সমস্ত ফর্মটা ভালো করে একবার দেখে নেবে। নেওয়ার পরে এখান থেকে এই যে লেখা আছে I have read the accept and the terms of use and privacy policy, তোমরা এখানে অবশ্যই একটি টিক মার্ক করবে। নেক্সট তোমরা সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান সাবমিট হয়ে যাবে। তো এভাবেই কিন্তু তোমাদেরকে এই অ্যাপ্লিকেশানটা ফিল আপ করতে হবে এবং এখানে আবেদনের প্রক্রিয়া কিন্তু এভাবেই কমপ্লিট করতে হবে। তো এই ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই। এখানে কোনো বিষয় নিয়ে যদি কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর একটা কথা বলে রাখি, তোমরা যারা এই চ্যানেলে নতুন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, প্রত্যেকের কাছে ভিডিওটি পাঠিয়ে দেবে, তাতে হয়তো কারোর নিশ্চয়ই উপকার হবে। নেক্সট চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, চলো ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হচ্ছে।